২৮ মার্চ শুক্রবার দুপুর ১২টা ২১ মিনিটে ৭.৭ মাত্রার শক্তিশালী একটি ভূমিকম্প আঘাত হানে মিয়ানমারে। বাংলাদেশের রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। ঢাকা থেকে ৫৯৭ কিলোমিটার দূরে মিয়ানমারের মান্দালয় ছিল ভূমিকম্পটির উৎপত্তিস্থল। মিয়ানমারের বিভিন্ন শহর ও থাইল্যান্ডের ব্যাংককে এর ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখা গিয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, গত ২০ বছরে মিয়ানমারে এত বড় মাত্রার ভূমিকম্প হওয়ার নজির নেই। প্রথম ভূমিকম্পটির কয়েক মিনিট পর একই এলাকায় ৬.৪ মাত্রার আরেকটি আফটারশক অনুভূত হয়। পরপর দুটি ভূমিকম্প হওয়ায় মিয়ানমারের রাজধানী নেইপিদোর সড়কে বিশাল আকৃতির ফাটল দেখা দিয়েছে, যার মধ্যে ২০ লেনের হাইওয়েও রয়েছে। দেশটির বাগো অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে জুমার নামাজ চলা অবস্থায় একটি মসজিদ আংশিকভাবে ভেঙে পড়লে তিনজনের মৃত্যু হয়। দুজন প্রত্যক্ষদর্শী রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
ভূমিকম্পে ধসে পড়েছে মিয়ানমারের ৯১ বছরের পুরনো ব্রিটিশ আমলের আভা সেতু, যা পুরাতন সাগাইং সেতু নামেও পরিচিত। ভূমিকম্পে মিয়ানমারের নেইপিদো বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার ভেঙে সেখানে থাকা কর্মকর্তাদের সবাই নিহত হয়েছেন। এছাড়া বৌদ্ধ মঠের অবকাঠামো ধসে শিশুসহ অন্তত ৫ জন নিহত হয়েছেন। মান্দালয়, নেইপিদো, পিনমানা, অংবাং ও ইনলে অঞ্চলেও বেশ কয়েকটি ভবন ভেঙে পড়েছে। এদিকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নির্মাণাধীন ৩০ তলা একটি ভবন ধসে পড়েছে। ভবনটিতে কর্মরত ৪৩ জন শ্রমিক নিখোঁজ রয়েছেন। পুলিশ এবং চিকিৎসা কর্মী সূত্রে এই তথ্য জানা গেছে। এরপর থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা ভূমিকম্পের পর জরুরি বৈঠক করতে দক্ষিণাঞ্চলীয় দ্বীপ ফুকেটে তার নির্ধারিত সরকারি সফরটি স্থগিত করেছেন। সেই সাথে জারি করা হয়েছে জরুরি অবস্থা। তবে মিয়ানমারে তথ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়ায় এখনও নির্ভরযোগ্য সূত্রে প্রকৃত হতাহতের সংখ্যা জানা যাচ্ছে না। বহু রাস্তাঘাট ও অবকাঠামো বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। দেশটির জান্তা সরকার প্রায় সব ধরনের গণমাধ্যম নিয়ন্ত্রণ করে, যার মধ্যে টেলিভিশন, রেডিও, প্রিন্ট ও অনলাইন মাধ্যম অন্তর্ভুক্ত। ইন্টারনেট ব্যবহারের উপরও কঠোর বিধিনিষেধ রয়েছে। জরুরি অবস্থা জারি রয়েছে মিয়ানমারেও। মিয়ানমারে তুলনামূলকভাবে ভূমিকম্পের ঘটনা বেশি ঘটে থাকে, বিশেষ করে থাইল্যান্ডের তুলনায়। ১৯৩০ থেকে ১৯৫৬ সালের মধ্যে সাগাইং ফল্ট লাইনের আশপাশে ৭ মাত্রার ৬টি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছিল। অবশ্য থাইল্যান্ড ভূমিকম্প প্রবণ এলাকা নয় এবং সেখানে যেসব ভূমিকম্প অনুভূত হয় তার বেশিরভাগই মিয়ানমার থেকে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে সেই ভূমিকম্পটি অনুভূত হয়েছে ৫.১ মাত্রায়। বাংলাদেশে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। Imtiaz Alam, desk report, ATN news.